তুই এখনো বাইরেস নাকি সে জন্য ফোন ধরিস না কিছু না তোরে ঝাড়ু দিয়ে পিঠে এবার ঘুম ভাঙাবো তুই আমার ফোন রিসিভ করিস না তোর কত বড় সাহস এই যে আমি ফোন রিসিভ করছি তুমি এখন বাসায় যাও আজকে তোর একদিন কি আমার একশো বছর আর হইবে না কই তুমি এই তো আসি মাত্র বাসায় আসলাম সারাদিন কোনো ফোন নাই কি শোনা তুমি আমার একটু খোঁজ খবর নেও না সারাদিন ব্যস্ত ছিলাম তোমার ফোনও বন্ধ ছিল ফোনে চার্জ ছিল না লিগে বন্ধ ছিল তো এনে কইছি কারো ফোন দিয়ে জানাবা তোমার ফোন বন্ধ হয়ে গেলে হ্যাঁ তোমার লাগি এখন মাসের কাছে তুমি ফোন দাও করে ফোন দিমু তুমি আমার লাগি এরকম করো কেন খালি তো কই আছো কি করে তুই জানাবা আমি তো বাইসাইছি তো জানো আবার জানাও কি আছে এটার ভালোবাসা কয়টা তুমি আমার ভালোবাসার দিনও মূল্য দিলা না খাবার খেতে রাখতেছে পরে ফোন দিমু তুমি সব সময় এরকম ফোন কাইটা দাও কথার মাঝখানে ও আমার ভালোবাসা কোনোদিনও বুঝবো না সব সময় আমার অবহেলা কইটা যাইতেছে এমনই যখন করবো তাহলে কি লেগে আমার এত ভালোবাসা দেখাইছিল এত স্বপ্ন দেখাইছিল আমি তোর মায়ের আটকে গেছি এখন দুই ঘন্টা হয়ে গেছে এখন বার ফোন দিলা না খাবার খাই ফ্রেশ হইছি মাত্র আচ্ছা এটা কথা বলতো তো তোমার কি শুধু আমারই সময় দিতে সমস্যা এই যে সময়গুলো দিতেছি কারই দিতেছি আচ্ছা কালকে একটু দেখা করতে পারবা আমার সময় নাই দেখা করার অন্য কাজ আছে তোমার আমার জন্য কোনো সময় নেই আমি জানি তো তাহলে সম্পর্ক রাখছো কেন ভেঙে ফেলো তুমি এই টি তাই না চাইতেছি কিনা তো তুমিই জানো তুমি তো কো দেখছো তুমি সার বাও না আবার রাগ না আচ্ছা সাইরে দিলাম আমার এত পেয়ার আর ভালো লাগে না সত্যি সত্যি আর কোনোদিন আমি ফোন দিব না তোমার কাছে হ দিও না দিতে কইছো কেন তুমি ভাইবো না প্রতিবারের মতো আবার আমি তোমার কাছে ফোন দিব সাইদা সাইদা আমি কি তোর একবার কইছি আমি ভাবমু তুমি আমার ভালোবাসাটার কোনো মূল্যই দিলা না কোন একদিন বুঝবার আমার কথা দিন মনে করবা হইছে তোর কথা মনে করা লাগবে না সারা দিন ফ্রি পেরা দাও আর কে ওয়াইসকা থেকে পেরা দিব না হুম সাত দিন হলো গার্লফ্রেন্ড দাও নাই কেমন ফাকা ফাকা লাগতাছে এবার দে সত্যি সত্যি ফোনই দিলো না আর আমি নিজে থেকে তো এমনি ফোন দিব না দূর হই একটা গেলে 10 ও ওমা কি সুন্দর স্মার্ট একটা মাইয়া দেই পড়াইতে পারলেই হই গেল আপনার নাম্বারটা পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই তার মানে আমার এদিকে পছন্দ হইছে আমার মত সুন্দর পোলাবার মাইয়া পাইবো না আচ্ছা বাসা গিয়ে ফোন দিব তোমার মত সুন্দরী মাইয়া আমি আর ইজি গনে দেই নাই কি যে বলেন না সত্যি মনে যেন একটা সাদা আমার সামনে দাঁড়াইছিল আহ তোমার হাসি দাও না মুক্ত ধরে তাই নাকি আমি না তোমার অনেক ভালোবেসে সত্যি সত্যি তিন সত্যি অনেক ভালোবেসে ফেলাইছি আমিও মনে হয় হুম মানমে লাড্ডু ফুটা খালি আমার কিন্তু একটু রাগ বেশি রাগ ওইটা কোনো ব্যাপারই না ভালোবাসায় রাগ থাকো না এটা কি পারে ও সো সুইট তুমি অনেক ভালা কেন